ঈদের নামাজ যেহেতু এক বছর পরে আসার কারণে আমরা বহুতেই মানে নামাজের তরিকা বা পদ্ধতি জানি না বা ভুলে যাই, যার জন্যে এই পদ্ধতি আপনাদের সম্মুখে ধরা হইল। ভিডিওটি নামাজে যাওয়ার আগে একবার দেখবেন, ইনশাল্লাহ নামাজের মধ্যে দাঁড়ানোর পর এদিক সেদিক দেখার প্রয়োজন হবে না। সর্বপ্রথম কাতারে দাঁড়ানোর পর আপনি ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার, হাত বেঁধে নিবে। হাত বেঁধে বাঁধার পর সানা পড়বে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন বেশতি তাকবীর, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। তিন নম্বর তাকবীর, আল্লাহু আকবার, হাত বেঁধে নেবেন। এখন ইমাম সাহেব কেরাত পাঠ করবে, করার পর রুকু করবে, রুকুর পর আপনার সেজদা করবে, সেজদা করার পর দ্বিতীয় রাকাত শুরু হবে। তো ইমাম সাহেব কেরাত পাঠ করবে, করার পর রুকু যাওয়ার আগে আপনার তিনটা বেশি তকবীর হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে। চার নম্বর তকবীর, আল্লাহু আকবার, রুকুতে যাবে। চার নম্বর তকবীরে হাত কান পর্যন্ত ওঠানোর প্রয়োজন নাই, সিধা চার নম্বর রুকু তকবীরে রুকুতে যাবে। রুকুতে যাওয়ার পর নামাজের হিসাবে নামাজ পূরণ করবে। তো আশা করি সবাই বুঝে গেছেন ভিডিওটি দেখার পর। আল্লাহ সবাইকে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান।